করি অনেক অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনার মাঝে লাইভ স্ট্রিমে। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন, অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। আইডি রিঅ্যাকশন দেওয়া হবে ভাই। হুম, সবাই একটু লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন, অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান ভাই। যারা যারা এখন লাইভ স্ট্রিমে জয়েন, অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান ভাই। হুম, যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন, অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। যারা যারা এখন লাইক করুন, অবশ্যই ফটাফট লাইক করে দেন। সবাই একটু লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন, অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান ভাই। যারা যারা এখন লাইক করুন, অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। হ্যাঁ, সবাই একটু লাইক করে দেন। যারা যারা এখন লাইভ স্ট্রিমে জয়েন, অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন, অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। যারা যারা এখন লাইক করুন, অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। হ্যাঁ, সবাই বেশি বেশি একটু কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন সবাই একটু। সবাই বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। যারা যারা এখন লাইক করুন, অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। হ্যাঁ, বেশি বেশি একটু ইউআইডি কমেন্ট করেন ভাই। হুম, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। যারা যারা এখন লাইভ স্ট্রিমে জয়েন হন, অবশ্যই ওরা জয়েন হয়ে যান। যারা যারা এখন লাইক করুন, অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন।
হুম যা যা এখন লাইভ স্ট্রিমে লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান ভাই। যারা যখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। হ্যাঁ, যারা যখন সাবস্ক্রাইব করুন অবশ্যই রিয়েল হাসিব ওয়ান ইউটিউব চ্যানেল অবশ্যই G S danger one YouTube channel subscribe করে দেন। সবাই একটু জিএস ডেঞ্জার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেন। আপা গেমিং ওয়াইটি, আপাস গেমিং ওয়াইটি ভাই কমেন্ট করে দেন হাই। হ্যাঁ, একটু ইউআইডি কমেন্ট করেন ভাই, আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। যা যা এখন লাইক করুন অবশ্যই ফটোফট একটা করে লাইক করে দিন। যা যা এখন সাবস্ক্রাইব করুন অবশ্যই G S danger one YouTube channel একটু সাবস্ক্রাইব করে দেন। যা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। যা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। যা যা এখন লাইক করুন অবশ্যই ফটোফট একটা করে লাইক করে দেন। যা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন? সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন ভাই, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। যারা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যা এখন সাবস্ক্রাইব করুন অবশ্যই real Hasib one YouTube channel একটু সবাই সাবস্ক্রাইব করে দেন। সবাই একটু J S danger one YouTube channel subscribe করে দেন। J S danger one YouTube channel একটু সাবস্ক্রাইব করে দেন। যারা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। যা যা এখন লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। যা যা লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান ভাই। যারা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যা সাবস্ক্রাইব করুন অবশ্যই J S danger one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন।
সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন ভাই। সবাই একটু স্পেস রাখে ইউআইডি কমেন্ট করেন। টু এইট জিরো হ্যাঁ two zero one nine two three one. চলে আসলাম আরো একটা বার আইডিতে। তিরিশ দিন ধরে অফলাইন বাইরে আমরা দেখতে পাচ্ছি। অস্ত্র একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের মাঝে। অস্ত্র একটা ড্রেস আপ কালেকশন। বাইরে কাছে হচ্ছে ভানি আছে, বিগ ফ্যান ভাই। ভাই বর্তমানে কোনো গিল্ডে নাই। বাইরের আইডি লেভেল হচ্ছে পঁচাত্তর, হ্যাঁ লাইক হচ্ছে বাইশশো, হ্যাঁ লাইক হচ্ছে বাইশ হাজার চারশো বারো। হ্যাঁ বিয়ের সিএসএ প্লাটিনামে আছে। আর হাতে আছে কোবরা এমপি ফোরটি। বাইরে একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম হচ্ছে রিয়েল হাসিব ওয়ান। সবাই একটু বাইরে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে যান। হ্যাঁ সবাই একটু বাইরে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে যান। যারা এখন লাইক করেন অবশ্যই ফটাফট লাইক করে দেন। হ্যাঁ বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন। বাইরে একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল চ্যানেলের নাম হচ্ছে রিয়েল হাসিব ওয়ান। হ্যাঁ সবাই একটু বাইরের আইডি থেকে ঘুরে আসবেন, বাইরে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। যারা যে এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই ওরা জয়েন হয়ে যান। যারা যে এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটু করে লাইক করে দেন। যারা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই ওরা জয়েন হয়ে যান। যারা যা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটু করে লাইক করে দেন। হ্যাঁ J S danger one YouTube channel সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ যা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। যা যা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটু করে লাইক করে দেন। যা যা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই J S danger one YouTube channel একটু সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন। যারা যা আমার সাথে গেম খেলেছেন অবশ্যই খেলতে পারবেন ভাই। হ্যাঁ, আমার গেম ইউআইডি হচ্ছে two double one two seven nine double three seven six. অবশ্যই সবাই একটু রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন, অ্যাড ফ্রেন্ড পাঠিয়ে দেবেন, সবার অ্যাড ফ্রেন্ড দিব। যারা যা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই J S danger one YouTube channel একটু সাবস্ক্রাইব করে দেন। যারা যা এখন লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। যারা যা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটা লাইক করে দেন। সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন, সবার আইডি রিয়াকশন দেওয়া হবে ভাই, সবার আইডি রিয়াকশন দেওয়া হবে। যারা যা এখন লাইভ স্ট্রিমে লাইক করেন অবশ্যই লাইক করে দেন। যারা যা সাবস্ক্রাইব করেন অবশ্যই J S danger one YouTube channel একটু সাবস্ক্রাইব করে দেন। J S danger one YouTube channel একটু সাবস্ক্রাইব করে দেন। যারা যা লাইক করেন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন, সবার আইডি রিয়াকশন দেওয়া হবে, সবার আইডি রিয়াকশন দেওয়া হবে।
যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই ওরা দূরে জয়েন হয়ে যান। যারা যারা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই Zs danger one YouTube channel একটু সবাই সাবস্ক্রাইব করে দেন। বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন ভাই, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। যা যা লাইক করেন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই ওরা দূরে জয়েন হয়ে যান। যারা যারা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই Zs danger one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন ভাই, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। হ্যাঁ, সবাই একটু আমাদের লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন। সবাই একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন আর বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন। সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন, ইউআইডি বেশি বেশি কমেন্ট করেন, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। যারা যারা লাইক করেন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই ওটা জয়েন হয়ে যান ভাই। যারা যারা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। হ্যাঁ, আপনার বাড়ি কই? আমার বাড়ি কুমিল্লা ভাই, আমার বাড়ি কুমিল্লা। যারা যারা এখন লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই ওরা দূরে জয়েন হয়ে যান। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই ওরা দূরে জয়েন হয়ে যান। যারা যারা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই real Hasib one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন ভাই। যারা যারা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটু লাইক করে দেন। হ্যাঁ, সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন ভাই, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। যারা যারা এখন লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই পুরো দূরে জয়েন হয়ে যান। হ্যাঁ, যারা যারা এখন লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই পুরো দূরে জয়েন হয়ে যান। সবাই একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন। সবাই একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন ভাই, সবাই একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন। যারা যারা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই পুরো দূরে জয়েন হয়ে যান ভাই। যারা যারা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই real Hasib one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন।
যা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে শেয়ার করুন অবশ্যই বেশি বেশি একটু শেয়ার করে দেন। যা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই ওরা জয়েন হয়ে যান। যা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যা যা সাবস্ক্রাইব করুন অবশ্যই real Hasib one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে, সবাই একটু রিঅ্যাকশন দেওয়া হবে, সবাই সবাই একটু লাইক করে দেন। যা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যান ভাই। যা যা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই real Hasib one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে, সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন, সবাই বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন। যা যা এখন লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যান। যা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। যা যা এখন লাইক করেন অবশ্যই ফটোফট একটা করে লাইক করে দেন। Zs Danger one is live stream. যা যা এখন জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান ভাই। সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে ভাই, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। যা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। যা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যা যা সাবস্ক্রাইব করুন অবশ্যই Zs Danger one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন। যা যা লাইক করেন অবশ্যই ফটাফট লাইক করে দেন। যা যা সাবস্ক্রাইব করেন অবশ্যই real Hasib one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। সবাই আইডি রিঅ্যাকশন দেওয়া হবে ভাই, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। যা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট লাইক করে দেন। যা যা সাবস্ক্রাইব করুন অবশ্যই Zs Danger one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, সবাই একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন ভাই, সবাই একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন। হ্যাঁ, সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন।
যারা যারা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করুন অবশ্যই real Nasib one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে ভাই, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। যারা যারা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান, সবাই একটু লাইভ স্ট্রিমে লাইক করে দেন। যারা যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই Zs Danger one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। যারা যারা লাইক করেন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা এখন লাইক করেন অবশ্যই লাইক করে দেন। বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন ভাই, সবাই রিঅ্যাকশন দেওয়া হবে। হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই Zs Danger one YouTube channel একটু সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, যারা যারা এখন লাইক করেন অবশ্যই লাইক করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই Zs Danger one YouTube channel একটু সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান ভাই। যারা যারা এখন লাইক করেন অবশ্যই ফটাফট একটু করে লাইক করে দেন। যারা যারা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। সবাই একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন ভাই, সবাই একটু লাইভ স্ট্রিমটা শেয়ার করে দেন। যারা যারা লাইক করুন অবশ্যই ফটাফট একটু করে একটা করে লাইক করে দেন। যারা যারা কোনো লাইভ স্ট্রিমে জয়েন হন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান ভাই। যারা যারা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন।
কিন্তু শেষমেশ কি তাদের মারতে পারে?
নাকি নিজেও এই আইল্যান্ডে ফেসে যায়। গল্পের শুরুতে আমরা জেনিফার নামের একটা সুন্দরী মেয়েকে দেখতে পাই, যেটা স্বামী জ্যাক এবং কিছু বন্ধুর সঙ্গে গাড়িতে করে ছুটি কাটাতে যাচ্ছে। ম্যানুয়াল গেটে ওঠার ম্যানুয়ালও রেগে গিয়ে তাকে থাপ্পড় মারে। বাকিরাও দেখে ফেলে, পছন্দ করতো না। এরপরে জ্যাক ও জেনিফার তাদের ঘরে আসে এবং দুজন ইন্টিমেট হয়। ম্যানুয়াল তাদের আওয়াজ শুনতে পায়, কারণ তার ঘর তাদের পাশেই ছিল। তখন হঠাৎ ম্যানুয়াল নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। আসলে ম্যানুয়াল গার্লফ্রেন্ড তার থেকে প্রতিশোধ নিতে কালো জাদু করছিল। সে একটি পুতুল নিয়ে তার উপরে রিচুয়াল করছিল, যার ফলে ম্যানুয়াল নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। এর মানে ম্যানুয়াল গার্লফ্রেন্ড তার আত্মাকে পুতুলের মধ্যে প্রবেশ করিয়ে রিচুয়াল করছিল। পরের দিন সকালে জ্যাক ম্যানুয়ালকে বিয়ার আনতে বলে, কিন্তু ম্যানুয়াল বিয়ার আনতে দেরি হয়। এতে জ্যাক বিরক্ত হয়ে ক্যাপ্টেনের কাছে ম্যানুয়ালের বিরুদ্ধে নালিশ করে এবং পরে এতে ক্যাপ্টেনের সঙ্গে ম্যানুয়াল কিনারায় পৌঁছায়। সে নিজেকে এই নির্জন দ্বীপে একা আবিষ্কার করে। সে নিজেকে এই নির্জন দ্বীপে একা পেয়ে ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর সে ক্যাপ্টেনের মৃতদেহ দেখতে পায় এবং তার জ্ঞান ফিরিয়ে আনার চেষ্টা করে। তখনই ম্যানুয়াল সেখানে এসে পৌঁছায়। সে ক্যাপ্টেনের জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা করে, কিন্তু ক্যাপ্টেন তো বেঁচে নেই। এটা বুঝতে পেরে জেনিফার খুব কাঁদতে থাকে। এরপর ম্যানুয়াল ক্যাপ্টেনের শরীরে দাফন করে। এই দ্বীপে তাদের ছাড়া আর কেউ ছিল না। জেনিফার ম্যানুয়ালকে জিজ্ঞাসা খুব ঠান্ডা থেকে মাছ ধরে আনে, যাতে তারা ভালো আসলে তার এতে জেনিফার এখানে ম্যানুয়াল একটি অজ্ঞান। এরপরে যে ঘুমিয়ে পড়ে। যখন সে ঘুম থেকে উঠে তখন দেখতে পায় জেনিফার এবং ম্যানুয়াল একসঙ্গে মাছ ধরছে এবং এই জন্য সে এখানে ম্যানুয়াল জ্যাকের মনে জেনিফার এবং জিজ্ঞাসা করার চেষ্টা করে। তখন নারকেল আনতে গাছে ওঠে, মাছ ধরতে সমুদ্রে যায় এবং অন্যান্য ছোটখাটো কাজ করে।
যারা যখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই Zs danger one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন।
এবং হাত তবুও ম্যানুয়ালের সাথে মেলামেশা করে না এবং তাকে জেনিফারের কাছ থেকে দূরে থাকতে বলে, কিন্তু ম্যানুয়াল অস্বীকার করে।
সবাই একটু বেশি বেশি ইউআইডি কমেন্ট করেন ভাই, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে, সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে ভাই।
তখন
যারা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটা করে লাইক করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করুন না অবশ্যই real Hasib one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন।
নিজের স্ত্রী এবং ড্রাইভারকে নিয়ে এই লোকটি সমুদ্রে ঘুরতে যায়। তার ড্রাইভারের ছিল তার।
যারা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটু করে লাইক করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করুন অবশ্যই real Hasib one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। সবার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে ভাই। হ্যাঁ, যারা যা এখন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন অবশ্যই বন্ধুরা জয়েন হয়ে যান। কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন? হ্যাঁ, যা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটু লাইক করে দেন। যা যা সাবস্ক্রাইব করুন অবশ্যই Zs danger one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। যা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটু করে লাইক করে দেন। যা যা সাবস্ক্রাইব করুন অবশ্যই Zs danger one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। যা যা এখন লাইক করুন অবশ্যই ফটাফট একটু করে লাইক করে দেন। যা যা সাবস্ক্রাইব করুন অবশ্যই real Hasib one YouTube channel একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, Zs danger one YouTube channel একটু সাবস্ক্রাইব করে দেন। ভাই আমার সাথে খেলবেন? অবশ্যই খেলবো ভাই। হ্যাঁ, আপনার সাথে খেলবো ভাই, সমস্যা নাই। যা যা এখন লাইক করুন অবশ্যই লাইক করে দেন।